বুদ্ধিজীবীদের ত্যাগের কারণেই আজকে এই দেশটা স্বাধীন হয়েছে।
আজ 14ই ডিসেম্বর 2025 রবিবার সকাল 9টা 30 মিনিটে ঢাকায় মিরপুর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধে জাতীয় সমাজতান্ত্রিক দল জাসদ কেন্দ্রীয় কমিটি হতে 1971 সালে মহান মুক্তিযুদ্ধের সময় পাক হানাদার বাহিনী ও তাদের দেশীয় দোসর রাজাকার আল বদর আল শামস বাহিনীর হাতে শহীদ বুদ্ধিজীবীদের শ্রদ্ধা নিবেদন করা হয়। এ সময় উপস্থিত ছিলেন জাসদের সহসভাপতি বীর মুক্তিযোদ্ধা শফিউদ্দিন মোল্লা, জাসদের জনসংযোগ সম্পাদক ও জাতীয় যুবজোট সভাপতি শরীফুল কবির স্বপন, ঢাকা জেলা জাসদের সাংগঠনিক সম্পাদক উত্তম দাস, ঢাকা মহানগর পশ্চিমের সাবেক সাংগঠনিক টুটুল সরকার, ঢাকা মহানগর দক্ষিণ সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক ওয়াহিদুজ্জামান খান রিপন, জাতীয় যুবজোটের সাংগঠনিক সম্পাদক আফজাল হোসেন খান বাচ্চু, শরীফুদ্দিন সোহেল, যুবজোট ঢাকা মহানগর উত্তরের সভাপতি আঞ্জুমান ইসলাম অঙ্কুর প্রমুখ জাতীয় যুবজোটের ও শহীদ বুদ্ধিজীবীদের প্রতি শ্রদ্ধা নিবেদন করেছে। Yasmin Akter, desk report, Surma TV 24।